নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শিবের কৃপা জীবনের সকল বাধা কাটানোর মন্ত্র। শিবের আশীর্বাদে নতুন সকাল। জীবন কখনো সমতল পথে চলে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সফলতা, আবার কখনো ব্যর্থতা আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। তবে একমাত্র শক্তি, ধৈর্য এবং সঠিক বিশ্বাসই পারে আমাদের সকল বাধা কাটিয়ে সামনে এগিয়ে যে সাহায্য করতে। এই শক্তির মূল উৎস আমাদের ভেতরেই রয়েছে, তবে অনেকেই তা বুঝতে পারেন না। কিন্তু শাস্ত্র এবং আধ্যাত্মিক জ্ঞান আমাদের শেখায় যে শিবের কৃপা থাকলে জীবনের প্রতিটি বাধা বিপত্তি সহজেই জয় করা সম্ভব। এই কারণে মহাদেবের বিশেষ এক মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের সকল দুঃখ দুর্দশা দূর করতে পারি এবং জীবনের সাফল্যের পথে এগিয়ে যেতে পারি। Shiva Mantra শুধু শব্দ নয়, এটি এক শক্তিশালী স্পন্দন যা আমাদের আত্মাকে জাগ্রত করে, জীবনের পথকে আলোকিত করে এবং অজানা এক শান্তির পথে এগিয়ে নিয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দিয়ে এই মন্ত্র জপ করলে আমাদের জীবন বদলে যেতে পারে। Shiva Mantra, শব্দের শক্তি ও অন্তরের বিশ্বাস। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি শোনা মাত্রই আমাদের হৃদয় যেন এক পবিত্র অনুভূতিতে পূর্ণ হয়ে যায়। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি এক আশ্চর্য শক্তি যা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। শিব তত্ত্ব বলে এই মন্ত্র শুধু উচ্চারণ করলেই হবে না, এর অর্থ হৃদয়ে ধারণ করতে হবে। এই মন্ত্র উচ্চারণের শক্তির পেছনে কয়েকটি কারণ রয়েছে। এক, আধ্যাত্মিক শুদ্ধতা। প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করলে আমাদের মন ও আত্মা পবিত্র হয়ে ওঠে। 2, মানসিক শক্তি বৃদ্ধি, মনোবল বাড়ে, ফলে আমরা দুঃসময়েও শান্ত থাকতে পারি। 3, নেতিবাচক শক্তি দূর হয়, শিবের আশীর্বাদে সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়। 4, সাফল্য ও সমৃদ্ধি আসে। শিব শক্তি আমাদের জীবনে সফলতা ও সমৃদ্ধি নিয়ে আসে। আপনার যদি কখনো মনে হয় যে জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, প্রতিদিন নতুন সমস্যা আসছে, দুশ্চিন্তা ও হতাশায় মন ভেঙে যাচ্ছে, তাহলে শিবের মন্ত্রই পারে এই অন্ধকার থেকে আপনাকে মুক্তি দিতে। একটি সত্য গল্প, Shiva Mantra কিভাবে জীবন বদলে দেয়। এই পৃথিবীতে বহু মানুষ আছেন যাঁরা শিবের কৃপায় তাদের হারিয়ে যাওয়া জীবনকে নতুন করে খুঁজে পেয়েছেন। আজ আমি আপনাদের এমন এক সত্য ঘটনা বলবো যা শুনে হয়তো আপনার চোখে জল চলে আসবে, কিন্তু এটি আপনার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। রাকেশের গল্প। রাকেশ নামের এক যুবক, যার জীবন একসময় ছিল হতাশায় ভরা। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু জীবনে কোনো সাফল্য পাচ্ছিল না। বহু জায়গায় চাকরির চেষ্টা করেও ব্যর্থ, ব্যবসা শুরু করেও লাভ হয়নি। পরিবারের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল।
বাবা মায়ের ওষুধ কেনার টাকা ছিল না, বোনের বিয়ের জন্য কিছুই জোগাড় করতে পারেনি। একদিন সে এক বৃদ্ধ সাধুর সাথে দেখা করল, যিনি তাকে একটি কথা বললেন, প্রতিদিন 10 মিনিট শিবের মন্ত্র জপ করো, মনে বিশ্বাস রাখো, তোমার জীবন বদলে যাবে। রাকেশ প্রথমে ভাবল এটি শুধু কল্পনা, কিন্তু যখন তার জীবনে আর কিছুই ছিল না, তখন এই একটি আশার আলোতে সে নিজেকে জড়িয়ে নিল। প্রতিদিন ভোরে উঠে সে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে লাগল। প্রথম দিন কিছুই অনুভব করেনি, দ্বিতীয় দিনেও না, তবে এক সপ্তাহ পর সে বুঝতে পারল তার মনে এক অদ্ভুত শক্তির জন্ম হচ্ছে। যে হতাশা একসময় তাকে ঘিরে ধরেছিল তা ধীরে ধীরে দূর হতে লাগল। তার আত্মবিশ্বাস ফিরে এলো। কয়েক মাস পর সে একটি ভালো চাকরি পেল, ব্যবসার নতুন সুযোগ পেল এবং কয়েক বছরের মধ্যে সে এতটাই সফল হয়ে উঠল যে তার পরিবারে আর কোনো অভাব থাকল না। রাকেশ জানত এটি শুধুমাত্র কাকতালীয় ঘটনা নয়, এটি মহাদেবের কৃপা এবং তার নিজের বিশ্বাস ও ধৈর্যের ফল। আপনার জীবনেও ঘটতে পারে এই পরিবর্তন। এই গল্পটি শুধু রাকেশের জন্য নয়, এটি আমাদের সবার জন্য এক শিক্ষণীয় বার্তা বহন করে। আপনিও যদি আজ থেকে প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দেন, শিবের মন্ত্র জপ করেন, তাহলে আপনার জীবনেও আসতে পারে আশ্চর্য পরিবর্তন। হয়তো প্রথমে কিছুই বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে অনুভব করবেন যে জীবন বদলাচ্ছে, মন শান্ত হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে, বাধাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। Shiva Mantra জপ করার সঠিক নিয়ম। যদি আপনি সত্যিই জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। ১. সকালে উঠে প্রথমেই শিবের মন্ত্র জপ করুন। ২. মন থেকে বিশ্বাস রাখুন যে শিব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। ৩. শান্ত জায়গায় বসে চোখ বন্ধ করে উচ্চারণ করুন ওম নমঃ শিবায়। ৪. অন্তত ১০ মিনিট সময় দিন, প্রতিদিন এটি করুন। ৫. নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করুন এবং শিবের কাছে প্রার্থনা করুন। শুধু কয়েক দিনের মধ্যেই আপনি পরিবর্তন অনুভব করবেন। বিশ্বাস এবং ধৈর্যই সবকিছুর চাবিকাঠি। আমাদের জীবনে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক সেই সময়েই যদি আমরা শিবের মন্ত্রের শক্তিকে নিজের জীবনে গ্রহণ করতে পারি, তাহলে সব বাধা কাটিয়ে সামনে এগিয়ে যাওয়া সম্ভব।
শিব শুধুমাত্র একজন দেবতা নন, তিনি এক চেতনা, এক শক্তি, এক অন্তর্দৃষ্টি। তার আশীর্বাদ পেতে হলে আমাদের প্রয়োজন বিশ্বাস, ধৈর্য এবং সত্যিকারের আত্মনিবেদন। তাই আর দেরি করবেন না, আজই শুরু করুন Shiva Mantra জপ। প্রতিদিন মাত্র 10 মিনিট দিন, দেখবেন কিভাবে আপনার জীবনে এক নতুন আলো আসছে, কিভাবে আপনার সকল বাধা দূর হয়ে যাচ্ছে। শিবের কৃপায় আপনার জীবন সুন্দর ও সফল হোক। বিশ্বাসের শক্তি ও শিবের আশীর্বাদ। শিব তত্ত্ব আমাদের শেখায় যে বিশ্বাসই একমাত্র শক্তি যা আমাদের সকল সংকট থেকে মুক্তি দিতে পারে। আপনি যদি সত্যিকারের বিশ্বাস নিয়ে শিবের নাম জপ করেন, তাহলে জীবন আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। আমরা জানব কিভাবে শিবের মন্ত্র জপ আমাদের মনের গভীরে পরিবর্তন আনতে পারে এবং এটি বাস্তব জীবনের বিভিন্ন দৃষ্টান্তের মাধ্যমে প্রমাণিত হয়েছে। বিশ্বাসের শক্তি, শিব মন্ত্রের অলৌকিক প্রভাব। আমরা যখন কোনো কিছু দৃঢ় বিশ্বাস নিয়ে করি, তখন সেটি বাস্তবে পরিণত হয়। এই বিশ্বাসই হল জীবনের চালিকা শক্তি। শিব মন্ত্রের শক্তি ততটাই কার্যকরী যতটা বিশ্বাস আমরা এর ওপর রাখতে পারি। আপনার যদি মনে হয় আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না, আমার জীবনে শুধু কষ্ট আর কষ্ট, আমি কিছুতেই সফল হতে পারছি না, তাহলে জানবেন এই নেগেটিভ চিন্তাগুলোই আপনাকে পিছিয়ে রাখছে। কিন্তু যদি আপনি শিবের নাম নেন এবং মনে মনে ভাবেন, আমি শক্তিশালী, মহাদেব আমার সাথে আছেন, আমি সফল হব, তাহলে এই ইতিবাচক শক্তি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনতে শুরু করবে। একজন বৃদ্ধের গল্প যে নিজের মৃত্যুর তারিখ বদলে দিয়েছিল। একজন বৃদ্ধ ছিলেন যিনি মৃত্যুশয্যায় শায়িত ছিলেন। চিকিৎসকরা বলে দিয়েছিলেন তার বেঁচে থাকার কোনো আশা নেই। কিন্তু তিনি ছিলেন শিবের এক পরম ভক্ত। তিনি প্রতিদিন মৃত্যুর আগের দিন পর্যন্ত ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতেন। যখন সবাই ভেবেছিল তিনি চলে যাবেন, তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। বৃদ্ধ ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। এক সপ্তাহ পর তিনি নিজের পায়ে উঠে দাঁড়ালেন। চিকিৎসকরা অবাক হয়ে বললেন, এটি এক অলৌকিক ব্যাপার। তিনি শুধু বললেন, আমি বিশ্বাস করতাম মহাদেব আমায় এত সহজে ছেড়ে দেবেন না। আমি জানতাম আমি সুস্থ হব। এই গল্প আমাদের শেখায় যে শিবের নাম জপ করলে আমাদের জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিও বদলে যেতে পারে। কেন 10 মিনিট Shiva Mantra জপ করা এত গুরুত্বপূর্ণ? এক, মনকে শান্ত করে।
আমাদের মন সারাদিন নানা চিন্তায় ব্যস্ত থাকে, কিন্তু যখন আমরা শিবের নাম নেই তখন মন ধীরে ধীরে প্রশান্ত হয়। 2. নেতিবাচক শক্তি দূর করে। শিবতন্ত্র বলে যে ব্যক্তি প্রতিদিন শিবের নাম জপ করে তার আশেপাশের সব নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। 3. সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। আপনি যদি শিবের মন্ত্র জপ করেন তাহলে দেখবেন আপনার মনে এক নতুন আত্মবিশ্বাস আসছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যাচ্ছে। 4. কর্মের সাফল্য এনে দেয়। যারা ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ব্যর্থ হচ্ছেন তারা যদি শিবের মন্ত্র জপ শুরু করেন তাহলে কিছু দিনের মধ্যেই পরিবর্তন অনুভব করবেন। কিভাবে Shiva Mantra আমাদের বাস্তব জীবনে বদলে দিতে পারে? Shiva Mantra শুধু আধ্যাত্মিক উন্নতি দেয় না, এটি বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে। শিক্ষায় উন্নতি। ছাত্রছাত্রীরা যদি মনোযোগের অভাব অনুভব করে তাহলে শিবের মন্ত্র জপ করলে মনোযোগ বাড়বে। কর্মক্ষেত্রে সফলতা। অফিস বা ব্যবসায় বাধা আসলে শিবের মন্ত্র আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সম্পর্ক উন্নতি। পরিবার বা দাম্পত্য জীবনে সমস্যা থাকলে প্রতিদিন শিবের মন্ত্র জপ করলে সম্পর্কের বন্ধন মজবুত হয়। শুধু বিশ্বাস আর ধৈর্য ধরে রাখলেই জীবনের সব বাধা দূর হয়ে যাবে। কিভাবে শিবের মন্ত্র জপ করবেন? সঠিক পদ্ধতি। আপনি যদি সত্যিই শিবের কৃপা পেতে চান তাহলে এই নিয়মগুলো অনুসরণ করুন। সময়: প্রতিদিন ভোরবেলা বা রাতের নিরিবিলি পরিবেশে 10 মিনিট সময় দিন। স্থান: একটি শান্ত জায়গায় বসুন। যদি সম্ভব হয় একটি শিবলিঙ্গ বা শিবের চিত্র সামনে রাখুন। মন্ত্র: ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্তনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখ্য মমৃতাৎ। চোখ বন্ধ করে মনোযোগ দিন। মন্ত্র জপ করার সময় মনকে শান্ত করুন। শুধু কয়েকদিনের মধ্যেই আপনি নিজের মধ্যে এক নতুন পরিবর্তন অনুভব করবেন। শিবের কৃপায় নতুন জীবন শুরু করুন। জীবনের সকল বাধা দূর করার একমাত্র পথ হল শিবের কৃপা অর্জন করা। আপনার যদি মনে হয় আপনি একাকী, আপনি দুঃখে আছেন, আপনি সফল হতে পারছেন না, তাহলে আজ থেকেই শুরু করুন শিবের মন্ত্র জপ। প্রতিদিন মাত্র 10 মিনিট দিন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, মহাদেব আপনাকে আশীর্বাদ দেবেন। শিবের কৃপায় আপনার জীবন শান্তি, সুখ এবং সফলতায় ভরে উঠুক। জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা নানা চ্যালেঞ্জের সম্মুখীন হই, কখনো ব্যর্থতা আমাদের কাঁদায়, কখনো দুশ্চিন্তা আমাদের ঘিরে ফেলে, আবার কখনো আমরা দিশেহারা হয়ে যাই। কিন্তু মহাদেব আমাদের শেখান, যদি আমরা ধৈর্য হারাই না, তবে সব বাধাই কেটে যাবে। এবার আমরা জানব কিভাবে শিবের মন্ত্র আমাদের জীবনে ধৈর্য ও শক্তির উৎস হয়ে উঠতে পারে। শিব তত্ত্ব, ধৈর্যই প্রকৃত শক্তি। শিবকে বলা হয় নির্ভীক ও ধৈর্যের প্রতীক। মহাদেবের ধৈর্য আমাদের শেখায় কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে হবে, সঠিক সময় না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্ধকার যত গভীর হোক, আশার আলো জ্বলবেই। আমরা অনেক সময় মনে করি আমাদের প্রার্থনা কেউ শুনছে না, কিন্তু শিব আমাদের শিখিয়েছেন সঠিক সময় আসলে সব বদলে যাবে। শুধু বিশ্বাস ধরে রাখো। একজন কৃষকের গল্প, শিবের ধৈর্যের শিক্ষা। গ্রামের এক দরিদ্র কৃষকের গল্প বলছি, যার নাম ছিল রমেশ। সে ফসল ফলাত, কিন্তু বারবার খরার কারণে তার ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। একসময় তার মনে হল সবকিছু শেষ, জীবনে কিছুই হবে না। একদিন এক সন্ন্যাসী তাকে বললেন, রমেশ, তুমি প্রতিদিন শিবের মন্ত্র জপ করো, মহাদেব তোমার কষ্ট জানেন, তিনি তোমাকে সাহায্য করবেন। রমেশ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু তার আর কোনো উপায় ছিল না, তাই সে প্রতিদিন শিবের নাম নিতে শুরু করল। কয়েক মাস পর একদিন আকস্মিক বৃষ্টি হল। সেই বছর তার ফসল এত ভালো হলো যে সে পুরো ঋণ শোধ করতে পারল এবং নতুন করে জীবন শুরু করল। রমেশ বুঝতে পারল শিব তাকে পরীক্ষা নিচ্ছিলেন, তিনি শুধু চেয়েছিলেন রমেশ ধৈর্য ধরে রাখতে পারে কিনা। এই গল্প আমাদের শেখায় শিব কখনো আমাদের ত্যাগ করেন না। তিনি আমাদের পরীক্ষা নেন, কিন্তু শেষ পর্যন্ত আশীর্বাদ দেন। Shiva Mantra ও ধৈর্যের যোগসূত্র। শিবের মন্ত্র জপ করলে কি হয়? মনের অস্থিরতা দূর হয়, ধৈর্য শক্তিশালী হয়, কঠিন সময়েও শক্তি ও সাহস পাওয়া যায়, সাফল্য ও সমৃদ্ধি আসে। এই জন্যই বলা হয়, যদি তোমার জীবন থমকে যায়, যদি কোনো পথ না দেখতে পাও, তাহলে শিবের নাম নাও। ধৈর্য ধরে শিবের মন্ত্র জপ করার উপকারিতা। দুশ্চিন্তা দূর হয়, ধৈর্য ধরতে শিখলে মন শান্ত থাকে, দুশ্চিন্তা কমে যায়। সফলতা সময়ের সাথে আসে, দ্রুত ফল চাইলে ধৈর্য হারানো সহজ হয়, কিন্তু শিবের মন্ত্র আমাদের শেখায় সময় এলে সবই মিলবে।
শারীরিক ও মানসিক শক্তি বাড়ায়, ধৈর্য থাকলে শরীর ও মন সুস্থ থাকে। কিভাবে ধৈর্য ধরে শিবের মন্ত্র জপ করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময় করুন, ভোরবেলা বা রাতে 10 মিনিট করে করুন। চোখ বন্ধ করুন, মনে করুন শিব আপনাকে শক্তি দিচ্ছেন। বিশ্বাস রাখুন, মনে রাখবেন শিব আপনাকে দেখছেন এবং আপনার মঙ্গলই চান। কোনো পরিবর্তন না দেখলেও চালিয়ে যান, ধৈর্যের ফল একদিন না একদিন পাবেনই। ওম নমঃ শিবায় এই মন্ত্রের প্রতিটি শব্দ আপনার জীবন বদলে দিতে পারে। শুধু বিশ্বাস রাখুন। শেষ কথা, মহাদেবের আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। কিছু মানুষ আছে যারা অল্পতেই হতাশ হয়ে যায়, ধৈর্য হারিয়ে ফেলে। কিন্তু মহাদেব আমাদের শেখান, সত্যিকারের বিশ্বাসীরা কখনো ভেঙে পড়ে না। আপনি যদি শিবের মন্ত্র জপ করা শুরু করেন, প্রথম কয়েকদিন কিছুই অনুভব করবেন না, কিন্তু কয়েক সপ্তাহ পর দেখবেন মন শান্ত হয়ে যাচ্ছে, জীবনে নতুন সুযোগ আসছে, কঠিন সময়েও ভয় পাচ্ছেন না। মহাদেব শুধু আমাদের পরীক্ষা নেন, কিন্তু তিনি কখনো আমাদের ছেড়ে দেন না। তাই আজ থেকেই শুরু করুন শিবের মন্ত্র জপ। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, দেখবেন সব সমস্যাই দূর হয়ে যাবে। শিবের উপাসনার অলৌকিক ফল। আমরা অনেক সময় জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যখন মনে হয় সবকিছু থেমে গেছে, সামনে কোনো পথ নেই। কিন্তু বাস্তবতা হল, শিবের আশীর্বাদে আমাদের জীবন বদলে যেতে পারে, যদি আমরা সত্যিকারের বিশ্বাস নিয়ে তাঁর উপাসনা করি। শিবের উপাসনার অলৌকিক ফল কিভাবে জীবনে সুখ, শান্তি এবং সফলতা নিয়ে আসে। শিবের উপাসনার শক্তি। শিবের উপাসনা শুধু ধর্মীয় আচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। শিব উপাসনার মাধ্যমে আমরা নেতিবাচক শক্তিকে দূর করতে পারি, অশুভ পরিস্থিতিকে অনুকূলে আনতে পারি, মনের অস্থিরতা ও হতাশা দূর করতে পারি, অদৃশ্য সুরক্ষা ও আশীর্বাদ লাভ করতে পারি। একটি সত্য ঘটনা, শিবের কৃপায় জীবন বদলে যাওয়া। রিয়া নামের এক মেয়ে ছিল যে সব সময় হতাশায় ডুবে থাকত। তার পড়াশোনায় মন বসত না, পরিবারের সমস্যার শেষ ছিল না, সম্পর্কেও বারবার ব্যর্থতা আসছিল। একদিন এক গুরু তাকে বললেন, শিবের উপাসনা শুরু করো, প্রতিদিন 10 মিনিট ওম নমঃ শিবায় মন্ত্র জপ করো। এক মাস পর নিজেই দেখবে কি অলৌকিক পরিবর্তন আসে। রিয়া প্রথমে সন্দেহ করেছিল, কিন্তু অন্য কোনো উপায় না দেখে সে এই নিয়ম শুরু করল। এক মাস পরে সে লক্ষ্য করল তার মন শান্ত হয়ে গেছে। জীবনের সমস্যাগুলো আস্তে আস্তে কমে আসছে। অপেক্ষা করে থাকা সুযোগগুলো তার কাছে নিজে থেকে আসতে শুরু করেছে। সে বুঝতে পারল, শিবের উপাসনা শুধুই একটি আচার নয়, এটি জীবনের দুঃখ ও হতাশা দূর করার এক অলৌকিক উপায়। কিভাবে শিবের উপাসনা করবেন? আপনার জীবনেও যদি বাধা, কষ্ট বা হতাশা থাকে, তাহলে শিবের কৃপা লাভের জন্য নিম্নলিখিত নিয়ম অনুসরণ করুন। প্রতিদিন সকালে বা রাতে নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। একটি নিরিবিলি জায়গায় বসে শিবের ছবি বা শিবলিঙ্গের সামনে ধ্যান করুন। ওম নমঃ শিবায় মন্ত্র 10 মিনিট জপ করুন। শিবের কাছে নিজের সমস্যা খুলে বলুন, তার আশীর্বাদ প্রার্থনা করুন। প্রতিদিন শিব চতুর্দশী বা সোমবার শিবকে জল অর্পণ করুন। কয়েকদিনের মধ্যেই আপনি নিজের জীবনে পরিবর্তন অনুভব করবেন। শিবের আশীর্বাদ পেলে জীবনে কি পরিবর্তন আসে? অপ্রত্যাশিত সৌভাগ্য লাভ হয়, কঠিন বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়, বাধাগুলো আস্তে আস্তে দূর হতে থাকে, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বেড়ে যায়, সম্পর্ক ও পারিবারিক সমস্যাগুলো সহজেই মিটে যায়। শিবের প্রতি আস্থা রাখুন। মহাদেব কখনো আমাদের একা ছেড়ে দেন না, শুধু আমাদের ধৈর্য ধরে বিশ্বাস রাখতে হয়। আপনি যদি সত্যিই জীবনের পরিবর্তন চান, তাহলে আজ থেকেই শিবের মন্ত্র জপ শুরু করুন। প্রতিদিন 10 মিনিট দিন, এক মাস পর নিজেই দেখুন কিভাবে শিবের আশীর্বাদ আপনার জীবন বদলে দেয়। শিবের কৃপায় আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। আমরা অনেক সময় ভাবি, কেন আমাদের জীবনে এত বাধা আসে, কেন আমরা সুখ পাই না? কিন্তু আমরা বুঝতে পারি না যে এই সমস্যাগুলোর সমাধান আমাদের হাতের কাছেই আছে, শুধু শিবের আশীর্বাদ চাই। শিবের মন্ত্র এমন একটি শক্তি যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। যারা প্রতিদিন শিবের মন্ত্র জপ করেন, তারা ধীরে ধীরে নিজেদের ভাগ্য পরিবর্তন হতে দেখেন। শিব মন্ত্রের অলৌকিক ক্ষমতা। Shiva Mantra জপ করলে কঠিন বিপদ দূর হয়, শরীর ও মনের রোগ সেরে যায়, মানসিক শক্তি বৃদ্ধি পায়, নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, অশুভ পরিস্থিতি অনুকূলে আসে, দৈনন্দিন জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী মন্ত্র হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্তনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখ্যমৃতাৎ। এই মন্ত্র শুধু মৃত্যুভয় দূর করে না, এটি সমস্ত রোগ ও দুর্ভাগ্য থেকে রক্ষা করে।
যারা প্রতিদিন এই মন্ত্র জপ করেন তারা ধীরে ধীরে জীবনে চরম পরিবর্তন দেখতে পান। একজন ব্যবসায়ীর গল্প, শিবের মন্ত্র কিভাবে ভাগ্য বদলে দেয়। অরুণ নামে এক ব্যক্তি ছিল যার ব্যবসা একেবারে ধ্বংসের মুখে চলে গিয়েছিল। তার মনে হচ্ছিল তার জন্য সবকিছু শেষ। একজন গুরু তাকে বললেন, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন 108 বার জপ করো, সব ঠিক হয়ে যাবে। অরুণ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু আর কোনো উপায় না দেখে সে এই নিয়ম শুরু করল। মাত্র 40 দিন পর সে দেখল তার ব্যবসার সমস্যা কমতে শুরু করেছে, আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে, মন শান্ত হয়ে গেছে, হতাশা কমে গেছে। সে বুঝতে পারল শিবের মন্ত্র সত্যিই অলৌকিক পরিবর্তন আনতে পারে। কিভাবে শিবের মন্ত্র জপ করবেন? ভোরবেলা বা রাতে নিরিবিলি পরিবেশে বসুন। শিবলিঙ্গ বা শিবের ছবি সামনে রাখুন। চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিন। 108 বার ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শেষে শিবের কাছে প্রার্থনা করুন। এই নিয়ম প্রতিদিন অনুসরণ করলে আপনি নিজেই বুঝতে পারবেন জীবনের সকল বাধা দূর হতে শুরু করেছে। শেষ কথা, শিবের কৃপায় জীবনে সমৃদ্ধি আসুক। যারা শিবের মন্ত্র জপ করেন তারা ধীরে ধীরে নিজের জীবনের সমস্ত বাধা কেটে যেতে দেখেন। আপনি যদি সত্যিই সুখ, শান্তি ও সফলতা চান, তাহলে আজ থেকেই শিবের মন্ত্র জপ শুরু করুন। শিবের কৃপায় আপনার জীবন সৌভাগ্যে ভরে উঠুক। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।